অল্পতে গল্প শেষ, 60 দিনে নার্সিং ভর্তি প্রস্তুতি আমাদের আগামীকালকে থেকেই শুরু হতে যাচ্ছে। আমরা একটু তোমাদের দেখাবো BSc নার্সিংয়ে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হবে তাদের যে এক্সাম প্ল্যানটা আমরা কিভাবে সাজিয়েছি এবং পরীক্ষার রুটিনটা আমরা কিভাবে করেছি। হ্যাঁ, এই বিষয়টা নিয়েই মূলত তোমাদেরকে একটু দেখানো চাচ্ছি। আমরা আজকেই যে তোমাদের এক্সাম প্ল্যান এবং তোমাদের রুটিনটা আমরা পাবলিশ করে দিয়েছি। এটা হচ্ছে তোমাদের যে 60টি সাবজেক্ট, 60টি সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এই যে তোমার পরীক্ষা নাম্বার, মানে আমি ধরো যে 1 নাম্বারের পরীক্ষা নেব বাংলা, পরীক্ষা নং 1, কি কি টপিক থাকবে কিন্তু এইভাবে দেওয়া আছে এবং প্রত্যেকটা সাবজেক্টে গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু আমরা এখানে ইন্ডিকেট করে দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাংলা, বাংলাতে আমাদের মোট 15টা মানে পরীক্ষা, তারপর ইংলিশেও আমাদের 15টা পরীক্ষা। এই হচ্ছে আমাদের সাবজেক্টগুলা। তারপর আমরা একটু চলে যাই গণিত, এটা তোমার হচ্ছে সাবজেক্টিভ এসে চলে যায়। এখানে হচ্ছে কি তোমার সাবজেক্টিভ পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানে আমাদের 10টি, রসায়নে আমাদের 10টি এবং জীববিজ্ঞানে আমাদের 10টি পরীক্ষা। তো এখানে কিন্তু কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ আমরা কিন্তু দেখো তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে তোমাদের মাত্র 40 নম্বর, তিনটা সাবজেক্ট অনেক কঠিন সাবজেক্ট। তো এখানে তোমরা যেটা করবে যে মেইন একদম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, যে অধ্যায়গুলো, এই অধ্যায়গুলো তোমরা খুব ভালো করে পড়বে, কারণ ভৌত জগৎ ও পরিমাপ থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। হ্যাঁ, তোমরা কিন্তু এই যে এই অধ্যায়টা কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। দেখো একটা গুরুত্বপূর্ণ, একটা অল্প গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু এইভাবে অ্যাডজাস্ট করে তোমাদের পরীক্ষার যে এক্সাম প্ল্যানটা কিন্তু আমরা এইভাবে সাজিয়েছি। যেমন পরীক্ষার নং, প্রত্যেকটা জায়গাতে কিন্তু পরীক্ষার নং আমরা দিয়ে দিয়েছি। দেখো, আর রুটিনটা হচ্ছে এটা, এই যে 25 ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। এই যেমন তোমার যে 25 ফেব্রুয়ারি কি পরীক্ষা, বাংলা পরীক্ষা নং 1। এখন তুমি গিয়ে দেখবা যে 1 নং পরীক্ষাতে, বাংলা 1 নং পরীক্ষাতে কি কি টপিক আছে, ওই টপিকগুলো তোমার পড়তে হবে। তারপর তুমি ধরো যে না এই 8 মার্চে তোমার যে গণিত পরীক্ষা নং 3 নাম্বার, গণিতের 3 নং পরীক্ষাতে কি কি টপিক আছে দেখবা, এবং পদার্থবিজ্ঞান পরীক্ষা নং 2 কি কি টপিক আছে পদার্থবিজ্ঞানের 2 নং পরীক্ষাতে, সেগুলো তোমার পড়তে হবে। তারপর তোমার পরীক্ষাতে অংশগ্রহণ করতে হবে। এইভাবে আমরা পরীক্ষাটা সাজিয়েছি একদম তোমার কি বলে একদম 19 এপ্রিল পর্যন্ত। হ্যাঁ, এবং তোমাদের যে মডেল টেস্ট পরীক্ষাগুলো হবে এটা আমরা 15 তারিখে, এপ্রিলের 15 তারিখে এটা রুটিনটা দিয়ে দেবো। 20 এপ্রিল থেকে তোমাদের মডেল টেস্ট পরীক্ষা হবে 20, 21, 22, 23, হ্যাঁ 24 তারিখ পর্যন্ত, 23 তারিখ অথবা 24 তারিখ পর্যন্ত আমরা তোমাদের সাথে যুক্ত থাকবো পরীক্ষা পারপাসে। তারপরে কারো যদি কোনো মানে পরীক্ষা নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, সেগুলোর জন্য তো আমরা অবশ্যই পরীক্ষার পর পর্যন্ত আমরা আছি তোমাদের সাথে। তো এই ছিল হচ্ছে যে তোমাদের রুটিন এবং এক্সাম প্ল্যান। তোমরা কেউ যদি চাও যে আমাদের সাথে যুক্ত হতে, তাহলে এই যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমরা পেয়ে যাবে একদম ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত। এবং আমাদের এই কোর্সে তোমরা ভর্তি হলে যেটা পাচ্ছ, একটা প্রিন্টেড একটা বই পাচ্ছ তোমরা, একটা প্রশ্ন ব্যাংক এবং একটি মডেল টেস্ট প্রশ্ন পাচ্ছ সেম টু সেম ভর্তি পরীক্ষা অনুরূপ। অর্থাৎ তুমি যে প্রশ্নে পত্রে ভর্তি পরীক্ষা দেবে সেম ওই প্রশ্নে পত্রের অনুরূপই একটা প্রশ্ন আমরা তোমাকে পাঠিয়ে দেবো। তুমি বাসায় বসে যাতে প্র্যাকটিস করতে পারো, তোমার যেন কোনো ভুল না হয়। তুমি এখন তুমি এখন যে তোমার যে নার্সিংয়ের যে প্রস্তুতি, এটা যে স্টেজেই থাকো না কেন, আমরা মনে করি যে এই কোর্সটাতে তোমার মনে করো যে মানে যুক্ত হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ প্রতিদিন তুমি যদি টার্গেট নিয়ে যদি পড়াশোনা করো, এই টপিকগুলো যদি তুমি শেষ করতে পারো, that's enough. তোমার আশা করি তোমার নার্সিংয়ের চান্স পেতে খুব বেশি একটা বেগ পাইতে হবে না। তো এই ছিল আমাদের আজকের মতো। আমাদের আগামীকালকে থেকে আমাদের পড়াশোনা শুরু হয়ে যাচ্ছে।